Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
ভাবি, ভাবি আসলে
আরে কেন আছেন ভাবি?
ভালো আছি। আসলে অনর ভাই চোর গিয়ে তো আই হাইলা পালা দোকান লিখে আসি দে।
তো আইতান আইতেন আরেকখানা সরে আইতান বেড়াইতে গিয়ে হই।
না তো তো সত হাম আছিল তো লাই মানে দেরি করে আসি দে।
আয় হয় তুই সব সময় আর বাসা পাইবা। আরে আইও হাই লাগা তো তুইও হাই লাগা আইও হাই লাগা দুজন গপ মারি হইতে পাইলে তুই প্রতিদিন আইবা কেন? বইও তুই দিন হাল কেন যার
দিন হাল ভালো এই রকম যাত দেরি।
নতুন বাসা পাল্টাইও গদ্দর ব্যাগ ঠিক আছে তো?
ঠিক আছে গদ্দুয়ার। আচ্ছা ভাবি, আই তো সব সময় আই এরে বদ্ধ কিছু মনে করো না?
হ্যাঁ আরে ফল তোমার বদ্দারও কি হয় হইতারো না হয় দেখি হাই লাগা মানুষ তোমার লাইলে একটা গল্প সল্প করলে মন বালা থাকে।
সত্যি?
তুমিও হাই লাগা দুজন মিলিয়ে গল্প গল্প করলে।
না না, বদ্দার মন কিন্তু তোমার মন নান বড়।
আচ্ছা ভাবি আর একটা আগে কেন আইও?
আর কাগাইলে
আর একটা আগাইলে ওকে সিরিয়াল চলে দোয়া নাগিন নাগিন 5 চলত তো এখন।
না চলদিন আই জানি, আইও আগের বাসা থাকিতে চাইতাম, এখন আসি হই দিনত তো ডিসলার হই ইতে আইবো আইবো করে আর নয় ইতে আইলে
ও তো নোয়া বাসা গুছাই টুছাই লইও তো সুন্দর করি রে।
গুছাই লই। এখন আই তো হত করে হই তোমার একটা আয়ো চলার বাসা গান চ তুই তো নয়।
ও বোন তোমারা তো বাসা টাসা ফালদাইও হিসেব পা তোমার আর ভাড়া ঘর আর তো নিজের ন বুঝো জামাই আছে সংসার আছে টানা হেসরা
সংসার থাকিলে ভাবে আর কি আধা ঘন্টা সময় দেওয়া যায়, ওনা আসলে ইচ্ছা করে নজন দেয়।
আচ্ছা তুমি গুসা নকরিও হালিয়া ঠিক 10টা বাজে রান্না বান্না শেষ করি রে আই যাই তোমার গল্প করি গেলে।
সত্যি আমি বেশি খুশি হইম, কারণ আই সব সময় তুই নয় ইয়ে খারাপ লাগে তো লাগে।
আচ্ছা সমস্যা নেই। এখন তুমি কি খাইবা হোক?
কিছু না হাইম।
আর কিন্তু আজ কি হদিন গাজরের হালুয়া আছে দে, গাজরের হালুয়া বানাই।
তুই বানাই দে বেশি মজা হইব কিন্তু দে ভাই আসছে ভালো।
খাইবা না? জি
আচ্ছা
অর্জুনি
ফটো বইও কি হর একটা শুনি। আচ্ছা জি আই জি
ঘরকে মেহমান আসছে নাকি?
ওই যে পাশের বাসার ভাবি আছে দে নোয়া বাড়াতে এসে দে ইবা এসে দে।
আচ্ছা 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 আচ্ছা, ইয়া ইয়া করো ওই বাত গই ভালো
হ্যাঁ বাথরুম তো ভুলে গিয়ে
বানাতে ভুলে গিয়ে ওই ও মা কত না দিয়ে খেয়াল হচ্ছে না।
আসলে ওই যে নাগিন সাইতে সাইতে ভুলে গিয়ে গেছে বাত রান্নার কথা।
ওদিন নাগিন সাইবিয়া ইন্দি কথাবার্তা হবিয়া মেহমান আছে কিছু কই না পারিস তুই বান্না বান্না খাই না তো ওই।
ভাত মন নাই দিয়ে রাঁধি পেলাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাবি, জায়গা দিলে কেন?
ইয়া আরে বইয়েন না আর দুয়া খাইতে যাবেন।
না ভাই অবশ্য সময় তো
তেরে তো ন দে অন দেখি একদিন লইছেন না।
আচ্ছা ভাইয়া অনুরোধ জানতে বাসা বাড়াইতে।
যাইম যাইম যাইম।
আসসালামু আলাইকুম।
কিছু মনে হচ্ছে।
ইবে লয় দে হতা হর বারান দিবে দে হতা আর খেয়াল না নে কে এবার বইয়ের বা তোরা তো হালে হতা হ।
আসলে হতা হইতে হইতে আড্ডাত পড়লে কিছু হতা মন থাকে।
কে বেশি আর তো এটা বাত চেয়ার কেন দিল নন না।
ইয়া তুমি বাত খাইবা বুক লাগ দিয়ান তো।
তো বাত তো রাঁধিবে তখন তো হাবে খাইম তো।
এ মাইক ডেলাউস করিবার দরকার কি দিয়ম তো বইও না। আবে ফার হারিয়ে এসে দেখ ফার কুড়ি এসে যা।
কিরে বারে। হ্যালো।
হ্যালো।
হড়ে ফাইন তুই হড়ে?
এই তো আছি, হাসা আছি। ওরা আসছেন?
ও আমি আইছি তো গেট তালা মারা দে।
আচ্ছা আই ভাই।
আচ্ছা আচ্ছা। তুই কি হাসে আসিল নাকি?
এই তো হাসে তো আসিলাম।
ও আচ্ছা, হড়ে গেলে দে?
বাবিরত গেলাম দেখা করি।
ও আচ্ছা, না I রে দেখি তো তালা মারা।
অন তো দেরি করে আইয়ন, ইকে ইকে ঘুরন আর তো না বিরক্ত লাগে, হেলে বসে থাকতে মনে হয়।
আই ঘুরিতে না তো আই মনে করো অফিসে হাস শেষ করি রে আসতে দেরি হয়ে যায়। আর আসলে আগের বাসা কেন ভালো আছে এড়ে মানে ওর অফিসে হাসা হাসি আসিল
না। ইও আল্লাহ ভালো কি জানো না, এটা দু ভাবি আছে তুমি বেশি বালা আল্লাহ বেশি মিশে, এটা পরে যাই গল্প করি দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না তারপরও বাড়ি তারা মনে কষ্ট পাইবে, তারা তুমি যদি সারাদিন বইতা হওয়া বাড়ি তারা বান্ন করব না।
না এটার তো আর হত চা দে নাস্তা দে বসতে হ দে তার তো
উদো ভাবির ঘরে চা হওয়া নাকি ভাবি তারা দত করে খাবো।
ইতারা আইয়ে।
ঠিক আছে, না তারপরে আশেপাশের মানুষের লোক যোগাযোগ রাখুন ভালো, আর তো সামাজিক জীব।
নে
তো কি ব্যাপার তুমি একটা মোমবাতি জ্বালালে কি ঘটনা কি?
কারেন্ট নোয়াশিল দাদা লাই।
ও আচ্ছা, তালা খোলো।
ভাবি কি সমস্যা, মন খারাপ
মন না শরীর খারাপ লাগবে নবাহন সাথে টাতে বেড়ালে কি ঠান্ডা লাগবে, জ্বর জ্বর।
কি হর ভাবি?
না না
ওকে প্যারাসিটামল খাই ফেলাইন।
হাই হাই আর জামাইও আর মিকে কোনো খবর নাই, কোনো খবর নাই। অন জামাই বড় ওনার দেখতারে
ও ভাবি দোয়া করছেন সারা জীবন ধরে দেখতে
দোয়ার আর কি ভাই, আর আরো জামাই তোমারও জামাই।
না কে বাইরে দেখলে তো লাগে তো বহুত বউ দরদি লাগে।
বউ দরদি মানে বেশি বউ।
তাই ভাবি আর কি খবর?
আর কি খবর, খবর তার কিছু নাই।
ও ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আই ভাবি অনেক কেন আছো?
ভালো আছি ইনশাল্লাহ। ও শরীর ঠিক আছে না? বাপ দোলা ভালো সুস্থ গিয়ে।
না না শরীর ঠিক আছে, ঠিক আছে, শরীর বরাবর ঠিক আছে। চারবার করে হাই ডেলি চার বেলা ভাত খাই, শরীর ঠিক থাকবে না।
ভাবি অনেক শরীর ভালো আছে।
আচ্ছা আচ্ছা ভাবি শরীর ভালো আছে। ভাবি অনেক হঠাৎ যাবেন বলে হইলাম দে।
না ভাবি হতে চাইতে বাইরে একদিন সময় করে আর ঘর জানাইতে
হ্যাঁ যাই মেরে ভাবি বুঝুন না, একটা করে বুঝুন না, অনেক বইলে আর তো বেশি ভালো লাগে।
আর তো ভাই আসলে অনেক বইয়ের মাথা
এই না তো আজি খুব অশান্তি লাগে আজি।
উনা ভাবি রে, ভাবি একটা বুঝুন না, উনা না একটা ভাবি রে একটা চা করে দে না।
না না আচ্ছা ভাবি জানতে রে আইন তো ভাই হতা হই অন্তরে
চা করে কফি বানালি। আবালা হতা চা তো ফুরাই কি, চা পাতা তো ফুরাই কি।
ও তাহলে ভাই আজ খাইনা ভাই যাই।
না না ভাবি একটা শরবত হবে হাই যান না ভাবি।
শরবত ও ভুলে গই গিয়া চিনিও তো নাই।
চিনি নাই, চিনি ছাড়া হাইতো দেরে ভাবি একটা ভাবি কইন না ভাবি।
না না আর দিন
অনেক তাই না তো ভালো লাগবে।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
ভাই আচ্ছা
আচ্ছা আচ্ছা জন ভাই ভাত খাইবো আল্লাহর কইতে কি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম মারত দে 6 মাস 9 মাসে কোনোদিন তাল্লা মিডিয়ে মিডিয়ে হাতে না বাবির কেন সবানি দো না, বাবির কেন শরবত দো না। ওই ওই মানুষের শরবত তো মানুষের পুরো খাবে তোমরা হাতে আর তোর জ্বর আর হাইতে পারে হড়ে আর অভিজে তুই তোরে কি হবে বারে দিয়ে মানুষ ইয়ে না বাবি রে তো নাই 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 রে হাতা কিলা হবার
নাই হইতে বাবির দেখে বুঝছো না হাত কেন কেন লাগে,
কেন কেন লাগবে মনের মধ্যে ঘন্টা মারত দে, ডাং ডাং ঘন্টা মারত দে তোর মনের ভিতরে। তোর মনিবা তাই অন্তরে আর পুরাই গেলে তোর মনিবা আয় গরম পানি দুই বাংলার মধ্যে খাটি খাটি করে দুই ফেলাই দে অমঞ্চের বুয়া।
অদলা আয় তোমার জামাই নয় জামাই দে এন করে হতা হয়নি গুণ হয়নি তো।
ও বারবা পরের বললাম মিডে মিডে হাতা হবে একটা গুণ হইতো না জামাই মারাত দে। এ তুই কি জামাই রে, তুই জামাই নামের হালঙ্ক না, তুই নিমাই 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 শতান।
এই নিমাইয়া বহুত বাড়া বুয়া নিমাই রে কালালি করে নিমাই আর ওয়াজ যাবে।
ও বাবা বাবা রে তোর গলা বড়
ও বাবা ও ও বাবা
তোর গলা ডর তুই উঠ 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 তো জাকসিরা কুত্তল না চিল্লাতি, জাকসিরা কুত্তল না চিল্লাতি হয় তোর গলা লই যাই তোরে আইসি।
এই তিও তিয়াইতাম হইদে, তিয়াইতাম হইদে হরজত দে
কিলে ওটা
ওটা লত কি ভাত খাইতাম তোরা হইতে তুমি বইও আই বাতুন রাঁধি দি।
ভাত খাইতাম, ও আয় তোমার লাই বারান্দার হইতে বই যায় ভাত খোটা বাজা হাতে। হ্যাঁ আর ঘরত এন কি হাম, এন কি হাম দে রাতের 10টা বাজে বারে দুই নম্বর দে।
10টা বাজে প্রতিদিন এক টাইমে ভাত ন খাইবা, সব সময় এক টাইমে ভাত ন
কি আগে আগে তো 9টার ভিতরে ভাত দিতে আসতে দিতে 9টা 9:30 ভাত খাইতাম, এখন 10 দেরি করে
দেরিও নাই সিরিয়াল চাই ঘরে টুকিটাকি হাম করি, তারপরে যে ভাবি ইয়ে এক আড্ডা উড্ডা মারি।
মেনলি বিয়া বাড়ি রে বাবি বে বেডি বে বেডি বে বেডি বেডি ও দেও বেডি।
এই তুই না জানিয়ে আনতে দেখিলে মাইফের দোষারোপ করত
আনতা যেন ইবে তখন হাম নাই আজ নের গহনা মারি হওয়ার না। হ্যাঁ এখন যাইম, এখন যাবা ইটা যাও, ইটা জামারে তোয়ালিম তোয়ালিয়ে গেম দেবে ছাড় গিলা দে ইয়া বিয়া ভাড়া ভাড়া করি বেলা ছাড় দে না।
কিলে সারে দিয়ে দে নয় আল্লাহ আড্ডা মারতে আগে দেখানো দুটো দিন মরতে সাত দিন সাহা টিভি ফিল্ম দিলে সাইড সাইডে তোমার দিন জাগুই এটা গরমে দেখার লাগা মোর নাই।
উম্মা উম্মা ফাঁকি দিতে বুলি উড়ি গিয়ে।
মানে
আরে গরম গরম তাকে দে। এই ফালতু বেটিবে, এই ফালতু বেটিবে ডং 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 করে আজ ফর কিলে এই দিন তাই নেবার আজ ফর খাইয়ে কিলে।
এবার দিন মরতে নয় দাই হাজে হামে ব্যস্ত থাকে তোলে
হ্যাঁ এবার তোরা হামলাই এখন যাই এই ফালতু বেটিবে তোর গলা বার করে দিয়েছে।
হ্যাঁ
আর নইলে আর সংসার চললে তো খুব মধুর সংসার চললেন, এই মধুদের বিজ্ঞানী দিয়ে দে বেড়িবে ওই বেড়িবে রে, ওই বেড়িবে রাতে কেন করে সহায়
এই তুই আনতে যে ন জানি ন বুঝি হ্যাঁ
খবরদার আর আটকাবি, আর আটকাবি, আয় আর হামা দেখতাম দে।
তোর হামে যাবে মানে এই ফোন না তুই ন জানি এটা শুধু কাছে মাইফের কিলে দুসারা ফেরত তিয়াইতে হয় তিয়াইতে হয়।
ভাবি, ও ভাবি,
হ্যাঁ
রানা রানা
ওমা রানা না তাহলে সিল্লর কা কি কি?
চিল্লাই দিয়ে হতে হতে না কি হতে না কি নাও হয় দে
আরে বাবা কি হইব তো?
সোনামিয়া বদ্দার দেহি দি রাস্তার মিদ্দি রসর রসর হতা হয়।
সোনা মিয়া বদ্দারে দেখতে লেগে রস রসের হতা হয় তো সমস্যা কি? রস রসের হতা হতে রি হাল্লা হতা হতে
আরে রসর হতা নয়, ওই আর ফরাত মিদ্দি নতুন ভাবি গেছি দে।
নতুন ভাড়াটির হতা হইতে লাগবে না এখনো
ও সুন্দর মিক্কে বেরি ও ইবের লয় দে দি এড়াই কিভাবে হতা হরিণ হনার মতো নয়।
গুলগুলি মিক্কি বে। তারপর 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 ঠিক দেখো না, হ্যাঁ নাকি ভুল দেখো?
আয় বল দেখুম দে,
অমানসের পরে ফোন করছি আর হাতে আর তো জরুরি কাজ আছে।
আয় যাই দি বাজারত, আয় বাজার নজর আবার খবর গান তোমার হইবে লাগি তাড়াতাড়ি।
আই নিয়ে হাসিয়া হাসিয়া কেন করতে মনে হতে কেন করতে না ভাই, বহুত দুঃখ আছে মানুষের পরে লই
কেন নকরিবে কেন করিবে নকরিবে তুই জানো, কিন্তু একখান হতা সোনামে বদ্দারে আর হতা গান নহইও।
হয় এবার হবি হই দিন না হইম।
বারবার বুঝে হইতে রে বাবি, তুই যদি আবার বলেছিল হই দাও।
না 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 আর গারো তো কিছু কই না ভাজম, এবার তো কন্ট্রোল করে না ভাজম। যাই এবার জামাই লো হই যাই।
নমাইতে পারে
ক্যা কি?
তুই এক হদিন ধরে ঘর নতা হ একদিন সময় পাইও ই বাবা এ এ গেমস খেলার ব্যস্ত।
আচ্ছা বুঝছি, গেম এবারে তুই সতীন মনে করতে লাগবে না, বাদ দাও। ওই
ই ভাই তো আর বড় সতীন।
এই শোন, আসলে আসলে ইয়ান ব্যাপার কেন কি জানো নি, আমি আসলে অনরে বেশি পছন্দ করি। এখন তার লাই বলি আরে আই অনরে ইয়েন দিতাম চাই দিন বুঝেন না, অনর লাই বলি আর আজ করিয়া দেয়।
দিস তোর দি আইউম তোর দি আইস।
হ্যালো, আচ্ছা রাখি একটা ফরহতা হই।
এই আমার শেফা, তুই আর কি হইস টেলিফোনত? তুই দোকানত হাজত ব্যস্ত আইতে পারিবি। আরে আরে তুই দিয়ে দিয়ে আয় খাল্লা হতে হতে ডাইরেক্ট কথা হয় তোর মন না মার দে, এবারে টেলিফোন কথা হতে আজ।
আরে আই ব্যবসায়িক কথা হই, আয়
ব্যবসায়িক কথা হতে আর গুড়া ভাই দে ফিরে হাই যে বুঝত দে আমানছের ফুয়া ইতলে টেলিফোনে তোমা হাই দেখতে হারি হতে আই তোর আজকে তোর আজকে তোর আজকে আমানছের তোর শেষ করে দিন আজকে।
এইরকম করে
ও মানছের ফুয়া না।
আয় কি করন, কি করন হচ্ছে?
হ্যাঁ এই কি রে ভাইয়া এই বড়ে কিদা
কিরে কিরে ভাবি, কি দে সমস্যা কি?
কি সমস্যা? সমস্যা তো তোরা তোরা দুজনের সমস্যা। আচ্ছা তুই কি বেড়া নাই রে?
হ্যাঁ
ভাবি কি হন দিন অনে
কি ধরনের হতা হতে লাগবে না, তো বুঝি না পাইলাম না।
বুঝি না পারা? তুই যদি বেড়াস দয় তাহলে তোর বউ কিলে আর বেড়া ডাকতি যাই যাই ঘুরে মিটে মিটে হাতা হয় বেড়া।
কি
আর আর হতো সুখের সংসার, আর সুখের সংসার, আর সুখের সংসার, আর সুখ নাই।
হ্যাঁ
সংসার ভাঙে তছনছ হনে করে দিয়ে দে, হনে করে দিয়ে দে, তোমার বউ করে দিয়ে দে।
হনে দিয়ে দেয়, হনে করে দিয়ে দেয় না।
কি
হ্যাঁ
হ্যাঁ, আর এখন ঘর ফালাই উঠে দেবা থাওয়ারের
কি হতে লাগবে নাকি? কিয়া কিয়া আর বুঝা হন না বিষয় গান।
তোমার বউ ঘর থাকে না, খবর লইও না।
না না তাকি তো
এই এই তোর বউ, তুই তার ছোট ভাই, তোর ছোট হবি, তোর বউ তুই যদি ঘরে কন্ট্রোল করি না পারস বেটা বিয়ে কি লেগে গেছিস?
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ আগে ডাক্তার দেখাতি, কবিরাজ দেখাতি, তারপর ঠিক হয়ে তারপর বিয়ে করতি।
আপা আপা
আহান কি করন?
আর জন্য যদি মাই ঘর ডং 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 করে ফাড়ায় ফাড়ায় ঘুরে, এবারে মাই হন আমার তোয়া।
তোর বউ, এই চুপ হাতার হবি, তোর বউ আজ আমার কিলে বাইয়ে বাইয়ে মারত দে। হ্যাঁ চাচার বয়সী বেড়া করে বাইয়ে কিলে হতে। আরে ভাবি হতো ঠিক আছে, কিন্তু এবার চাচা হয় না পারে।
আহা, ওনারা ওরা ভুল বুঝতে লাগবেন দেয়, ওনারা আর বউর চরিত্র লইরে এভাবে হতা করতে পারেন।
তো কি হইতো, কি হইতো ওই বালা কি হইতো?
বুঝছি, আই বিষয় গান বুঝছি।
না
আচ্ছা তুই হতে আর কি তোমার ঘটনা গান কি হতো?
না, অন তো বাইরে বাইরে তখন ইকে ইকে ঘুরন তো পাশে দুয়া ভাবি আছে, আর তো এলে মন ঠিকে ইতারা দেখলে এবার দেখলে বড় বড়ের মতো লাগে, এবার দেখলে বান্ধবীর মতো লাগে, তাহলে তারা হচ্ছে বারবার যাই দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আয় বুঝছি, আয় বুঝছি, তুই না হাইন্দো না হাইন্দো না হাইন্দো, আয় বুঝছি। ওনারা ভুল বুঝতে লাগবেন দেয় আর ওয়াইফরে। আই ওনারা ঘটনা গান বুঝে হই। আর হইলাম তো জয়েন্ট ফ্যামিলির মানুষ, যে আর ফ্যামিলির মধ্যে আর মা বাপ ভাই বোন ব্যাগ কোন এক লগে থাকি, ওর ফ্যামিলি ওই রকম। আর বিয়ের পরে ও ওর বাড়ি তাইয়েরা ব্যাগ কোন হলে মিলেমিশে চলি। এখন হঠাৎ করে ট্রান্সফার হয়ে যাওয়া যাই রে আতে এটা এর ওনারা এলাকার মধ্যে বাসা লন পেয়েছি। এখন ওই একাকিত্বই বা গুছাই ফেললে বলি এই আফাতারা লয় এই বাবিতারা লয় যাই এরা কেন আড্ডা সাড্ডা দেয়। ইয়ে নরা যদি ওনারা দোষ মনে করেন তাহলে
এই বুঝছো না? আর আর কথা হই আই কেনা
এই তুই কি হইবা? তোমার চরিত্র তো ডিস্টার্ব আই জানি।
না, আর গা খালতো বোন আছে, খালতো বোন দেখতে অবিকল ওর মতো, এই বাবির মতো।
ভাইয়া।
আর ব্লাড ক্যান্সারে মরে গিয়ে গই, মরে যাওয়ার পরে অনেকদিন পরে হাই বাবির দেখি, বাবির যেদিন আয় দেখি সেদিন তোর মনে হয় যেন আর খালতো বোন ইটার জয়কে আর বোন আর সামনে আয় আর হাজির করে দিয়ে। সেদিন তোর আয় বাবিরে আর এই খালতো বোন আর এই বোনের মতো করি আর মনে করি। এখন বলে বাবিরে দেইলে হাইবার গদ তুলিয়ারে গদ ধরিয়ে আয় আর বোনের মতো করে হতাশ হই।
দেখুন ভাবি
যা হদি তোর হারি শুলে দিয়েছি ফুরি যাব।
না না, আমি সারা জীবন অনরত হাই যতদিন এরা আছি, কিন্তু আজ জনরা আর তো হাই যাবেন না সরব
আচ্ছা গিয়া হদি জায়গা আর ঘরত কেন তো আইও তো নানত থাকি মারতে কেন নানত নেই।
না না ভাবি।
ইতারা ওই ভিতরে মানুষ আজ চান্স পরে আবার আইব।
এটা লাইব তো।
না না তোর হারি ফুরি যার গুদি গরু গোস্ত তো হারি নাই হালিয়া রে হাজি। চলো চলো আচ্ছা যাই কেন যাই।
আর যাই তবে আজি এত না আই আর ভাবি দেখতাম না, কিন্তু আজি এত না আর ছোট বোন আয় ফাহিম করে নাম ধরে দেখতাম না।
অনা বোন ডাইবেন তো বোন বোন
আচ্ছা না না যাই গিয়া হদি তুই
যাই।
তুই কি দে, তুই কি দে?
আমার
কিলে রাখতে
হ্যাঁ আজি তো খাই খালিও গেলে করবি না।
এ এড়ো হজ্জ না গজ্জ ইয়া দেখো না বে কিছু বুঝি পাইও না।
বদা বড় ভাই অনার বড় ভাইয়ের মতো আমি এতক্ষণ হতা দিন হলে মেন জন তো বিশ্বাস নয়
হ্যাঁ না বিশ্বাস হই, বিশ্বাস হই রে, কিন্তু আর তোর আগে একটা মেয়ে আছিল, এখন আর একটা মেয়ে গিয়ে মতো লাগে না। আর নাকি আর ভুল বুঝাবুঝি
ভাইয়া।
তুমি ভুল বুঝছো দে। আসলে ভাবি আর কাছে যাবে এখানে সময় হারাইবার লাই বলি ঘরে কেউ না থাকে তো ই বউ হাল লাগা আয় হাল লাগা তো দুজনে গল্প সল্প করতে করতে হয়তো এখানে বেশ সময় দেয়।
আচ্ছা সমস্যা নাই, আর না যাই ভাবি।
আচ্ছা একটা হাম করি আজি, আজি একটা হাম করি অনা ভুল বুঝা শেষ হই না
না না
না ভুল বুঝাছি। আচ্ছা ভাবি তোলে খালি এত অনেক আসছেন, দিনে তো আসছেন, রাতিও আসছেন। হ্যাঁ তবে ওই আইকারা ভুল বুঝছিলাম।
আচ্ছা ভাই।
হ্যাঁ আর আর তো ভুল বুঝছি কিরে হতে আগে আর সব তারা বাচ্চা দিলাম, আর হাসি খুশি বাচ্চা দিলাম। ইয়ার বউ সানসানা দে ফ্যান দে বাইন তো হলো মনে না হো। আজি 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 গরম গিয়ে থাকে আর
অনা মনে হয়। ও আচ্ছা আচ্ছা বুঝতে যাহা ভাবি ভাবি এরকম স্বামীর লোক এরকম গরম ব্যবহার না করে।
আসলে ভাইয়া হঠাৎ করে ভাবি যা তো মানে মনের সুখ দুঃখের হতা হইতে হইতে ভাই মন না থাকে।
হ্যাঁ
আচ্ছা আর ভুল হইয়ে মাফ করে দন, আর কোনোদিন তোমার বাদ দিতে দেরি নইব।
আচ্ছা একটা হাম করে আজি তো মনে খানা নয় ফাল্লার আজ
না। তবে আজি এখনো হান হতো না।
কে
আরেকদিন এই সোনামিয়ার আর সোনামিয়ার বোর সবাই লইয়া নে আর ছজনে বললে তোমার হাইম, তারপর আর এক একজনে এক একজনের ঘরত দাওয়াত দিই, আর বেগুন মিলিয়ে
হ্যাঁ আর ঘর দাওয়াত। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
থাকতে।